শখ করে বউয়ের জন্য একজোড়া কানের দুল আনলাম, কিন্তু সেটা যদি পছন্দ না হয় তখন কি করার বলেন। আর গ্রামের বাড়িতে আসলে সময়গুলো খুব দ্রুত চলে যায়। আর এই চাকরিজীবী মানুষটার জন্য আর সেরকম একটা সময় নিয়ে কোথাও যেতে পারি না, মানে রিল্যাক্সে যে ঘোরাঘুরি সেটা আর হয়ে ওঠে না। যাক, ওসব কথা বাদ দিই, মনের দুঃখ মনেই থাক, এবার ভিডিওতে ফিরি। তো সকালে ঘুম থেকে ওঠার পরে নাস্তা খেয়ে দিয়ে তারপরে এখন হচ্ছে যাচ্ছি বউদের বাসায়। আবরারের বায়না হচ্ছে সে বউ দেখতে যাবে, আর তার হাঁটার স্টাইল দেখছেন কি স্টাইলে সে হাঁটে। যাই হোক, সে বউকে ভীষণ পছন্দ করেছে, মানে বউদের বাসায় যাব শুনেই তার খুশি লাগতেছে। আর ওইদিকে বউয়ের জন্য যে ইয়াররিংটা এনেছিলাম সেটা আসলে কালকে বিয়ের মধ্যে যে নিয়ে যাব সেটা আর মনে ছিল না, তো সেটা নিয়েই এখন হচ্ছে গিয়ে যাচ্ছি। আর এই ভিডিওতে ইয়াররিংটা একটু দেখিয়ে দিলাম, যারা আগের ভিডিও মিস করেছেন তারা দেখে নিতে পারেন, আগের ভিডিওতে ডিটেলস দেখিয়েছিলাম। আর এখানে আফিফের একটু মন খারাপ, আর ওইদিকে আবরার হচ্ছে গিয়ে সারাকে আদর করতেছে, সারাও ওকে আদর করতেছে। আফিফ আসলে একটু বেশি আমার আবেগী বাচ্চা, অল্পতেই তার আবেগ অনেক বেশি, ইমোশন অনেক বেশি, তাই মন খারাপও হয়ে যায় বেশি, আবার অল্প কিছুতে হ্যাপিও হয়ে যায়। তো বাড়িতে যাওয়ার পর থেকেই আবরার আফিফের শরীর একটু খারাপ হচ্ছে, সেই সাথে আমারও, কারণ জার্নি করলে আমরা মা বাচ্চা সবাই অসুস্থ হয়ে যাই। এদিকে কপালে একটা ব্রণ হচ্ছে নাকি সেটাই দেখতেছিলাম। তো বাড়িতে গেলে দেখা যায় খাওয়া দাওয়া ঘুম সবকিছুর একটু টাইমিং যেহেতু চেঞ্জ হয়, তাই হয়তো সবাই একটু সিক হয়ে যায়। আর আমার জন্য যেটা হয়, জার্নি করার কারণে আমি আর কি একটু অসুস্থ হয়ে যাই। থাক, ওসব কথা বাদ দিই, এখন চলেন হেঁটে হেঁটে দেখেন বাচ্চা বাচ্চা সব বাহিনী নিয়ে একেবারে বউয়ের বাসায় যাচ্ছি। আর ছোটবেলা থেকে আমি দেখছি বাচ্চা কাচ্চারা না আমাকে ভীষণ পছন্দ করে, আমিও ওদেরকে নিয়ে থাকতে পছন্দ করি। তো সেই জন্য বাড়িতে গেলেও এক গাদা বাচ্চা কাচ্চা সবগুলোর সাথে নিয়েই হাঁটাহাঁটি শুরু করে দেই। একসময় ওরা সব বড় হয়ে যাবে, তখন ডাকলেও হয়তো এইভাবে ওরা একসাথে হাঁটাহাঁটি করবে না বা কাছে আসবে না। আর এইদিকে মজার বিষয় দেখেন, বিয়েও শেষ বৃষ্টিও শেষ। যদিও বৃষ্টি হচ্ছে, তবে আধা ঘন্টা হচ্ছে, আবার দু এক ঘন্টা হচ্ছে না, এরপর আবার হচ্ছে, এভাবে গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে। কিন্তু বিয়ের ওই দুই দিন টানা বৃষ্টি হয়েছে। আমার মনে হয় বৃষ্টি কাদা শহরের মানুষের জন্য ভালো, বাট গ্রামের মানুষের জন্য আসলে কষ্ট হয়ে যায়, ঘর বাড়ি উঠান একাকার অবস্থা হয়ে যায়। তো সবকিছুর আসলে ভালো দিকও আছে মন্দ দিকও আছে। তো চলে আসলাম এই তো। আর বউর কাছে এসেই আবরার কিছুক্ষণ বউয়ের কোলে উঠে বসেছিল, তারপরে বললাম তুমি এখন নামো, বউকে একটা গিফট দেই। কিন্তু এই গিফট দিতে গিয়েই পড়লাম এক বিপত্তিতে। তো যাই হোক, আমার ছেলে আমাকেই আসলে লজ্জা দিয়ে দিল, কি আর করবো, ওই যে বললাম মন মতো গিফট হয়নি তার, সেই জন্য সে একদম মুখের উপর আমাকে কথা শুনিয়ে দিল। আর আবরারের এই প্রথম কাউকে এত বেশি ভাল লাগছে, মানে তার চাচিকে তার এত পছন্দ হয়েছে বউকে, যে সে আমাকে একদম মুখের উপরে বলতেছে যে তুমি এত ছোট কানের দুল আনছো কেন, আরো বড় আনতে পারো নাই। <laughs> ওর কথা শুনে আমি পুরাই অবাক, আর একদম ঘর ভরা সবাই মানুষজন। আমি বললাম বাবা তুই আমার নিজের ইজ্জতটা এভাবে পাঞ্চার করে দিলি। তো ছেলের কথা কি বলবো, আমার নিজেরই তো ইচ্ছে ছিল আরো বড় কিছু কেনার, কিন্তু বর্তমানে গোল্ডের আসলে যেই প্রাইস, তো সবকিছু মিলিয়ে আর মানে সম্ভব হয়ে ওঠে না, এত বেশি টাফ হয়ে যায় সবকিছু মেনটেন করা। তবে সবাইকে আসলে কম বেশি মানে দিতে ইচ্ছে করে বা দিলে ভালো লাগে আর কি। তো আবরারের সেই কথা নিয়েই আমরা হাসাহাসি করতেছিলাম। তো আবরার এক পর্যায়ে মন খারাপ করে ওদিকে সরেই গেছে। তারপরে আবার সে কিন্তু বউকে কানের দুল পরায় দেওয়ার পরে বলতেছে কিউট লাগতেছে, মানে এই হচ্ছে তার অবস্থা। তো আমি বউকে বললাম যে কানের দুলটা পরাই দিব, বললো দেন ভাবি। তো দেন ওর হচ্ছে কি ওকে কানের দুলটা পরাই দিচ্ছিলাম। তো ওর কানে ইয়াররিং ছিল, তো সেই ইয়াররিংটা খুলে দেন পরিয়ে দিচ্ছিলাম। যদিও আমি ইয়াররিংটা আমার শাশুড়িকে বলছিলাম যে আপনিই দেন আর আপনি পরাই দেন। তো মা বলতেছে আমি তো ওইভাবে মানে দেখবো না, ঠিকঠাক মতো লাগাইতেও পারবো না, তুমিই পরাই দাও, আমি তো পাশে আছি। তো এরপরে হচ্ছে আমি পরাই দিলাম। আর আমার শাশুড়ি কানের দুল পরলে তার কানের দুলের হুকই আমার লাগাই দেওয়া লাগে, বা যে থাকে সাথে লাগাই দিতে হয়, নিজেরটা নিজে ওইভাবে পারে না। তো সেই জন্য বলতেছিল তুমিই পরাই দাও।
একটু চার্জ দেওয়া হয়েছে, যে কানে সুন্দর হয়েছে, সব সময় এটা পড়তে পারবে এটা, ঠিক আছে না? ওমা
সুন্দর
খাইছে তোমার হাতে?
কি যন্ত্রণা ইতারে দিদা তুমি
হ্যাঁ, আমি বলতেছি যে বউর একটু খাওয়াই দে, ওরা হাতে নিয়ে গেছে।
তুমি বউয়ের সাথে থাকতে যাও তাহলে।
হম, দাও এবার খাওয়াই দাও, পুরোটা খাওয়াই দাও। এই এবার তুমি খাবা? খাও খাও। হম, দাদুকে একটু খাওয়াই দাও, দাদুকে একটু খাওয়াই দাও। ওই যে দাদু খাওয়াই দাও, দাও। না। হুম, বউর একটা হাপ্পা দিয়ে দাও, একটা হাপ্পা দিয়ে দাও। ওরে ভালো পছন্দ হয়েছে, ও কিন্তু সহজে কাউরে হাপ্পা দেয় না। বউরে ভালো পছন্দ হয়েছে, বউ পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ।
আর ইনি হচ্ছেন আমার মামা শ্বশুর, কিন্তু মামাকে দেখলে হুবহু দেখেন আফিফের আব্বুর মতো দেখা যায়, মনে হয় যে তারা বাবা ছেলে সেরকম মিল। সাগরের সাথেও চেহারায় মানে মামার এত মিল নেই যতটা মিল তার ভাইগনাদের সাথে আছে। তো এরপরে মা একটু পান খেয়ে নিল। আসলে পান খাওয়া মানুষের যেটা হয়, তাদের অন্য কিছু খেতে দেন আর না দেন, একটু পান দিলেই তারা খুশি। তো মা পান খেয়ে নিল। এরপরে আমরা হচ্ছে এখন বাসায় ফিরে যাব। আর ফিরে যাওয়ার পথে হচ্ছে গিয়ে আহ দেখলাম আমার দেবর হচ্ছে পানিতে গোসল করতেছে। তো ওকে দেখে বললাম যে তাহলে তোর ভাইস্তাদেরও একটু গোসল করাই দে। আর ওরাও তো একদম এক্সাইটেড, ওরাই বলতেছিল যে আম্মু পুকুরে গোসল করব। তো ভাবলাম ঠিক আছে এই সুযোগে গোসল করাই দে, যদিও আবরার আফিফের একটু কাশি ছিল। তো তারপরে ভাবলাম যে বাড়িতে আবার কবে আসবে, কবে ওরা গোসল করবে, থাক একটু করুক। কিন্তু গোসল করার পরেই বেচারা জ্বর চলে আসছিল। আসলে ভেজার জন্য না, দেখা যায় কি বাড়িতে আসা যাওয়ার যে একটা এনভায়রনমেন্ট যে চেঞ্জ হয়, এতেই না বাচ্চারা একটু সিক হয়ে যায়, ওদের জন্য জার্নিটাও অনেক বড় হয়ে যায় আর কি, কষ্ট হয়ে যায়। এদিকে আবরার অলরেডি চলে গেছে তার চাচুর কাছে, কিন্তু আফিফ সাহস পাচ্ছে না। আফিফ বলতেছে বাবা তুমি আসো, আমি তোমার সাথে গোসল করব। তাই কি আর করার, তাই তার বাবাও এখন নামতেছে। আর ওদিকে সারার জুতাগুলো ময়লা হয়ে গেছে, সেগুলো একটু ধুয়ে দিল। এখন হচ্ছে গিয়ে আফিফকে নিয়ে নামতেছে। তো ওর বাবা ওকে ডাকতেছে, বাট আফিফ একটু আসলে ভয় পায়। কিন্তু কিছুক্ষণ পরে সে এত বেশি মানে সাহস হয়ে গেছে বা হ্যাপি হয়ে গেছে, মানে নিজের থেকে বলতেছিল সে নাকি সিঁড়ি থেকে জাম্প করবে, কারণ আমার অন্য হচ্ছে গিয়ে ভাসুরের বাচ্চা, দেবরের বাচ্চা ওরা লাফালাফি করে গোসল করতেছিল, ওদেরটা দেখে মানে ওরও সাহস হয়ে গেছিল, মানে অন্য ভাইরা জাম্প করতেছে ও করবে। তো ওর বাবা তো ওরে ওদিকে দূরে নিয়ে গেছে, আর আবরার হচ্ছে গিয়ে তার চাচুর কোলে আছে। তো মন মতো করে তারা বেশ কিছুক্ষণ এখানে গোসল করছে। তাই আমি বললাম বেশি ভিজায়ও না, কারণ অলরেডি বৃষ্টি আসার পর থেকে টুকটাক তো বৃষ্টিতে ভিজতেছে, শুকাইতেছে, তো সেই জন্য হয়তো বা ঠান্ডা লেগে যেতে পারে আর কি। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে যেখানেই যান না কেন একটা টেনশন কিন্তু মায়ের মনে কাজ করতেই থাকে যে যেভাবে সুস্থ সবলভাবে বাচ্চাদের বাসা থেকে নিয়ে আসছি সেভাবেই যাতে আবার সুস্থ সবল করে নিয়ে যেতে পারি, না হলেই যত টেনশন। আর এই যে ফাইনালি আফিফ কিন্তু মানে জাম্প করলো, কারণ ওখানে ওর ছোট ভাইরা বড় ভাইরা জাম্প করতেছিল। আর ওরা তো যেহেতু গ্রামে থাকে ওদের কিন্তু এতটুকু বয়সে সম্পূর্ণ সাঁতার শিখে গেছে। এই যে আর আফিফ কিন্তু জাম্প টাম্প করে একটু পরে ভয় পাইছে আর কি। আর এই তো আমার হচ্ছে গিয়ে চাচা শ্বশুর, এটা ছোট চাচা শ্বশুর। তো এই তো দাদার কোলে হচ্ছে আবরার সাঁতার করতেছে। আবরার আসলে সবার সাথে খুব সহজেই মিশে যায়, আফিফের একটু টাইম লাগে। আবার যার সাথে মিশে যায় তার সাথে সে একদম খুব সুন্দরভাবেই থাকে। কয়েকদিনের বৃষ্টিতে পুকুরে একদম পানি হয়ে ভরে গেছে, আর পানিগুলো এত ফ্রেশ দেখলে আসলে বাচ্চাদের কি বলবো নিজেরই গোসল করতে ইচ্ছে করে। কত বছর আগে মানে পুকুরে গোসল করছি নিজেই ভুলে গেছি, বাট শ্বশুরবাড়ি এরিয়ায় বেশিরভাগ পুকুরে দেখা যায় যে মানে মেয়েরা গোসল করে না বা ওইভাবে অ্যালাউ না, তো যার কারণে ওইভাবে কখনো আর নামা হয় না। আর এই পুকুরগুলো না পাড়গুলো সবসময় উঁচা, যার কারণে মানে অন্যান্য যে বৃষ্টির পানি বা ময়লা পানি সেগুলো পুকুরে নামতে পারে না, যার কারণে পানি সবসময় পরিষ্কার থাকে। তো এরপরে বললাম ওঠো আর গোসল করতে হবে না, কারণ আমি যদি এখানে রেখে বাসায় চলে যাই তাহলে ওর বাবা ওদেরকে আরো গোসল করাবে, তো আজকেই একদম জ্বর ঠান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে যাবে, তাই সাথে করে নিয়েই বাসায় ফিরলাম। আর রাতে হচ্ছে পায়েস রান্না করে রেখেছি, কারণ আগামীকালকে হচ্ছে গিয়ে নতুন বউ এবং সবাইকে দাওয়াত দিব মামার বাড়ির, তো যার কারণে সবকিছুর প্রিপারেশন চলতেছে। আর এখন হচ্ছে টুনটুন বুড়ির সুন্দর চুলগুলো কেটে দিব, কারণ হচ্ছে ওর মাথার মধ্যে একদম অ্যালার্জি হয়ে পেছনে ঘায়ের মতো হয়ে গেছে। তো যেহেতু বিয়ে ছিল যার কারণে চুল ফেলা হয়নি, তো ওর মাথার অবস্থা খুবই খারাপ। তো সেই জন্য ভাইজান বলতেছিল ওর চুলগুলো যাতে ফেলে দিই, তো সেই জন্য বসে বসে এখন হচ্ছে ওর চুলগুলো কেটে দিতেছি। আর ও চুল কাটার সময় খুবই টেনশনে ছিলাম, যেহেতু মাথার মধ্যে একদম ঘায়ের মতো হয়ে গেছে, যে ওই জায়গাটা কাটতে গেলে ও হয়তো ব্যথা পাবে বা কান্নাকাটি করবে। কিন্তু মাশাআল্লাহ ও একদম ঘুমায় ছিল, একদমই নড়াচড়া কিচ্ছু করেনি। তো ঘুমের মধ্যেই ওকে নিয়ে হচ্ছে ভাবি বসেছিল কোলে করে, আমি বললাম আপনি একটু সুবিধা মতো ওকে ধরে রাখেন, আমি আস্তে আস্তে করে ও যেইভাবে যেদিকে থাকবে সেদিকেই তখন কেটে কেটে ওর চুলগুলো পরিষ্কার করে দিব। আর আবরার হচ্ছে মনোযোগ দিয়ে তার বোনের চুল কাটা দেখতেছে, আর ওর নাম রাখছে হচ্ছে পুতুল।
আবার এক সময় বলে ওর নাম হচ্ছে গিয়ে সোনাই। তো ওর যখন যেটা ভাল লাগে সেটা বলে ডাকে। আর আবরার বাড়িতে যাওয়ার পর টুনটুন বুড়িকে দেখে খুব অবাক হয়েছে, মানে ও ভাবতেছে ওই ছোট বাবু, কিন্তু ওর থেকেও যে ছোট বাবু হয় সেটা নিয়ে ওর খুব মানে চিন্তায় পড়ে গেছে। ওর হাতের সাথে পায়ের সাথে মিলাচ্ছে আর বলে বাবুর হাত পাও তো আমার থেকেও ছোট। ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।